হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখতে পারতেছেন এমটি বাইকটার রোকারটা খুলছি আমরা। রোকারগুলার অবস্থা কি হয়েছে, মোবিল না উইটটা রোকারের একবারে সিস হয়ে গেছে। এই চেহারা দেখতেই পারতেছেন। রোকার যারা এমটি বাইক চালান মোবিল পাম্পটা খেয়াল রাখবেন। এই দেখেন ক্যামটার চেহারা দেখেন, শুধু মাত্র একটা মোবিল পাম্পের কারণে এটা গেছে গা। আর অবশ্য ভালো করে জানেন এমটি বাইকের রোকারের দাম কত, এটা আপনাদের সবারই ধারণা আছে। কারণ এই মানুষটা মনে করেন তার বাইকটা কয়দিন আগেই কিনছে সেকেন্ড হ্যান্ড, কেনার পরে দেখে গাড়ির এই অবস্থা, তাহলে বুঝতেই পারতেছেন কি অবস্থা তার হয়েছে। আর এই যে আপনার নতুন একটা ফিটিং করার পর রোকার নতুন দেখতে পারতেছেন, এই হলো নতুন রোকার। আর যা খরচ হয়েছে এটা ব্যয়বহুল খরচ, এটা আর বললাম না। অবশ্যই সবাই খেয়াল রেখে চালাবেন, গাড়ির সাউন্ড চেঞ্জ হইলেই অবশ্যই খেয়াল রাখবেন। আর এই যে দেখতে পারতেছেন পুরান ক্যাম রোকার, এটা পুরোটাই পাল্টালাম, মোবিল পাম্প। এই যে এই সেই মোবিল পাম্প, মোবিল পাম্পের কারণে যে ক্ষতিটা হয়েছে দেখতে পারতেছেন। মোবিল পাম্পটা এই যে আমরা নতুন মোবিল পাম্প এখন লাগাবো। এই একটা মোবিল পাম্পের জন্য তার অনেক পরিমাণ ক্ষয়ক্ষতি হয়ে গেছে, ক্যাম রোকার এগুলো সব চলে গেছে শুধুমাত্র এই পাম্পটার জন্য। কারণ যখন ইঞ্জিনে ঠিকমতো মোবিল উঠবে না তখনই গাড়ি ওভার হিট হবে এবং গাড়ির সাউন্ড চেঞ্জ হয়ে যাবে। কখনও কারো বাইকে যদি দেখেন কোনো সময় সাউন্ড চেঞ্জ হয়ে গেছে, অবশ্যই আশেপাশে যে কোনো মিস্ত্রিকে দেখা।